সম্ভবত সাবের হোসেন চৌধুরীর নেতৃত্বে আওয়ামী লীগ নির্বাচনে আসবে। তবে আওয়ামী লীগে আসবে। আওয়ামী লীগকে শতভাগ নিষিদ্ধের পক্ষে এনসিপি। হু আর এনসিপি? যারা সার্জিস এবং হাসনাতের মতন দীর্ঘদিন যাবৎ ছাত্রলীগের অভ্যন্তরে ছিল, আবার সময়ের সাথে তারা ছাত্রলীগ থেকে বের হয়েছে, তারাই সবার আগে শেখ হাসিনাকে ফাঁসি দিতে চাচ্ছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাচ্ছে। এই যে দাবিটা, এই দাবিটা কোথাও না কোথাও এখন আর সরকার নিচ্ছে না, কারণ আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে অন্যান্য দলগুলোর যে জোরালো অবস্থান সেটা কিন্তু নাই। এবং ইন্টারন্যাশনালি জাতিসংঘ বলছে অংশগ্রহণমূলক নির্বাচন। আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য অগ্রিম ঈদ মোবারক, কারণ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যে দাবি উঠেছে, এটা এই অন্তর্বর্তী সরকার অথবা সরকারের যারা উপদেষ্টারা আছেন তারা কেউই করবে না। বিষয়টাকে অন্যভাবে ডিল করা হবে, কিন্তু দল হিসাবে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য কোনো রকম পরিকল্পনা বা সিদ্ধান্ত এই সরকার নেবে না। যারা এই দলটাকে নিষিদ্ধের জন্য সর্বপ্রথম দাবি তুলেছিলেন, মানে আমাদের এনসিপি বা বৈষম্য বিরোধী সমন্বয়করা সার্জিস এবং হাসনাত, আপনাদের খেয়াল থাকার কথা, স্মরণ করিয়ে দিই, এই সরকার গঠিত হবার পরপরই তারা দুইজন হাইকোর্টে একটা রিট করেছিলেন। ঠিক 24 ঘন্টার মধ্যে তারা তাদের রিটটা তুলে নিয়েছেন। এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য এই যে বিষয়টা, এটা সরকারকে দিয়া তারা চেষ্টা করতেছিল। তবে ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল পাইছে ভাই, দুনিয়াটা ভাইজা খাইছে, 3-0 নিয়ে চিন্তা করে আপনার বোঝা উচিত। ডক্টর আসিফ নজরুল ইসলাম তিনিও ক্ষমতা গ্রহণের পর বলেছিলেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত হবে না, তবে যারা আওয়ামী লীগের মধ্যে মানবতা বিরোধী গণহত্যা অথবা অপরাধ কর্মকাণ্ড চালিয়েছেন এই জুলাই আগস্ট অভ্যুত্থানে, তাদের বিচার হবে। তাহলে গতকালকে রাত্রে আবার ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বক্তব্যের পর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ব্যান ব্যান আওয়ামী লীগ, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে যে দাবি দাওয়া উঠেছে, আমি আবারও বলি এগুলোতে কোনো কিছুই হবে না। এদের এই দাবিটা এখন কার বিরুদ্ধে? সরকারের বিরুদ্ধে। সরকার কার? এদের। এরা যদি সরকারের বিরুদ্ধে দাঁড়ায় তাহলে বুঝতে হবে যে সরকার ঠাস করে যে কোনো একটা সিদ্ধান্ত নিবার। বাংলাদেশের মানুষ এই মুহূর্তে বিশ্বাস করেন আর রাজপথে নামবে না যে এরাই সরকার বসাইলো, এরাই উপদেষ্টা বানাইলো, আবার এরাই এখন সরকার থেকে নামে রাজনৈতিক দল গঠন করলো, এরাই এখন আবার এই সরকারের সিদ্ধান্তকে নাড়াচাড়া করতেছে, এই সরকারের বিরুদ্ধে আবার রাজপথে নামার আওয়াজ দিচ্ছে। ভাই, জনগণ এখন ব্যক্তি জীবন নিয়ে ব্যস্ত। আওয়ামী লীগ যে অন্যায় করেছে, অপরাধ করেছে, তার দৃষ্টান্তমূলক শাস্তি সবাই চায়। কিন্তু যারা আওয়ামী লীগের রাজনীতি করে, নিরপরাধ মানুষ আছেন, আওয়ামী লীগের এই দেশে 40% প্লাস সমর্থক আছে, এদের মধ্যে আপনি ধরতে পারেন হাতে গোনা 2% বা 3% মানুষ সন্ত্রাসী কর্মকাণ্ড বা অপরাধের সাথে জড়িত, কিন্তু বাকি যারা আছেন এই বিশাল জনগোষ্ঠীর ভোট দেওয়ার যে অধিকার, এটাকে সরকার হাত দিবে না। ভিন্ন রূপে আওয়াজ শুনতেছি যে আওয়ামী লীগ নতুন রূপে আসবে, সম্ভবত সাবের হোসেন চৌধুরীর নেতৃত্বে আওয়ামী লীগ নির্বাচনে আসবে। তবে আওয়ামী লীগে আসবে, নেতৃত্বের জায়গায় আপনি কৌশলগত পরিবর্তন দেখতে পাবেন, তো আওয়ামী লীগ নির্বাচনে আসবে। এখন এই যে কথাগুলো কার সাথে বলেছেন, আর দল হিসাবে আওয়ামী লীগকে নিষিদ্ধের কোনো পরিকল্পনা আপনার সরকারের নেই। আর জাতিসংঘের যে রিপোর্টটা ছিল সেখানে তারা কিন্তু বলছে যে গণতান্ত্রিক অধিকার হিসাবে আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার আছে, আওয়ামী লীগকে যেন নিষিদ্ধ করা না হয়। ওইখানে কিন্তু একটা অংশ কিন্তু ইনক্লুডেড। সো সব মিলেয়া ইউরোপীয় ইউনিয়ন বলছে অংশগ্রহণমূলক নির্বাচন। আর বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে আওয়ামী লীগ ছাড়া বিএনপির নির্বাচন, বিএনপি ছাড়া আওয়ামী লীগের নির্বাচন, এটা অংশগ্রহণমূলক বা পাবলিকলি খুব বেশি খাবে না। তারপরে সরকার গঠিত হতে পারে। তবে প্রশ্ন হচ্ছে যে আওয়ামী লীগের নেতৃত্বে কারা থাকবেন? নেতৃত্ব এখন পরিবর্তন হবে, এটা 100%। ডক্টর মোহাম্মদ ইউনূস এটা বলেছেন যে যারা অন্যায় অপরাধ করেছেন তাদের বিচার নিশ্চিত করবে যদি সরকারের হাতে সময় থাকে। এখন এই সিদ্ধান্তে এনসিপি সবচেয়ে বড় বেশি ধাক্কা খাইছে। একটা বিষয় এরাও জানে যে কখনো যদি আওয়ামী লীগ ফিরে আসে অথবা আওয়ামী লীগ রাজনীতি করার অধিকার পায় রাজপথে, সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী এনসিপির জন্য হবে আওয়ামী লীগ। নেতৃত্বে পরিবর্তন যাই থাকুক, কিন্তু এনসিপিকে আওয়ামী লীগ গ্রহণ করবে না। হাসনাত বলছিল যে এক খাপে দুই তলোয়ার থাকতে পারে না, তলোয়ার এখন দুইটাই থাকবে। দেখার বিষয় হচ্ছে যে তলোয়ারের মধ্যে কোনটার ধার বেশি আর কোনটা মাঠে থাকবে। শেখ হাসিনা বিহীন আওয়ামী লীগ হবে, don't worry, but Awami League I don't know যে আসলে কি হতে যাচ্ছে। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের এমন সিদ্ধান্তে অনেকটা হতাশা ফুটে উঠেছে। বৈষম্য বিরোধী বলেন, এনসিপি বলেন, সমন্বয়করা বলেন, সবাই টেনশনে আছে।